এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা।
নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের ওপর আওয়ামী লীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিস্ফোরক মন্তব্য করেছেন ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সমর্থিত পরাজিত ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান ফেসবুকে দেওয়া এক পোস্টে লিখেছেন, রাজনৈতিক নেতাদের সফরসঙ্গী করে তাদের অনিরাপদ অবস্থায় রেখে সরকার প্রধানের এয়ারপোর্ট প্রস্থান লজ্জাজনক। তার মতে, সরকার প্রধানের দায়িত্ব ছিল সফরসঙ্গী নেতাদের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা, অথচ বাস্তবে ঘটেছে তার উল্টো চিত্র। নিজে নিরাপদে প্রস্থান করলেও সফরসঙ্গীরা থেকে গেছেন হামলা ও লাঞ্ছনার শিকার হয়ে। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছালে তার সফরসঙ্গী হিসেবে থাকা জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ করা হয়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ওই সময় আওয়ামী লীগের কিছু নেতাকর্মী কুরুচিপূর্ণ মন্তব্য ও গালিগালাজও করেন। ঘটনার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এটি নিয়ে ছাত্রদলের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতারা একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন। ঢাবির কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানবীর বারী হামিম ফেসবুকে হুঁশিয়ারি দিয়ে লিখেছেন, যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর, আজ থেকে নো মার্সি। তিনি সর্বশেষ ডাকসু নির্বাচনে ছাত্রদল থেকে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পরাজিত হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রবাসে এই ধরনের হামলা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে নতুনভাবে আলোচনায় নিয়ে এসেছে। বিশেষত সরকার প্রধানের সফরসঙ্গীরা বিদেশের মাটিতে নিরাপত্তাহীনতায় পড়লে তা শুধু সমালোচনার জন্ম দেয় না, বরং দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। একই সঙ্গে বিএনপি ও ছাত্রদল নেতাদের বিস্ফোরক মন্তব্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিদেশের মাটিতে এমন অপ্রীতিকর ঘটনা সামনের দিনগুলোতে আরও সংঘাতমুখর পরিস্থিতি ডেকে আনতে পারে। Afia Akter, Dhaka watch.